আসসালামু আলাইকুম। KMC 24 টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। ত্রাণ নেওয়ার জন্য গাড়ির পেছনে ছুট, প্রাণ গেল শিশুর। ফেনীর দাগনভূঞায় ত্রাণবাহী গাড়ি থেকে খাবার নিতে গিয়ে ট্রাকচাপায় জাদরুল ইসলাম ৭ নামের এক শিশুর মৃত্যু হয়েছে। বুধবার ২৮ আগস্ট দুপুরে উপজেলার সিলোনিয়া বাজারে এ দুর্ঘটনা ঘটে। জাদরুল ইসলাম উপজেলার উত্তর আলিপুর গ্রামের হুমায়ুন কবিরের ছেলে। পুলিশ ও স্থানীয়রা জানায়, বিকেল 3:30টার দিকে সিলোনিয়া এলাকায় একটি ত্রাণবাহী গাড়ি থেকে রান্না করা বিরিয়ানির প্যাকেট বিতরণ করছিলেন স্বেচ্ছাসেবকরা। এ সময় জাদরুল বিরিয়ানি নেওয়ার জন্য গাড়ির পেছনে ছুটছিল। এক পর্যায়ে তার পেছনে থাকা আরেকটি ট্রাক জাদরুলকে চাপা দেয়। তাৎক্ষণিক তাকে উদ্ধার করে ফেনী জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ বিষয়ে ফেনীর মহিপাল হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মোস্তফা কামাল গণমাধ্যমকে বলেন, মরদেহ ফেনী জেনারেল হাসপাতাল মর্গে রাখা হয়েছে। এ বিষয়ে পরিবারের পক্ষ থেকে অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সকল প্রকার আপডেট সংবাদ, ফানি, বিনোদন ও সামাজিক ভিডিও দেখতে আমাদের চ্যানেল KMC 24 TV subscribe করুন। ধন্যবাদ।